গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। এই যে যেহেতু পুজো, দুর্গা পুজো, কালী পুজো সবই হয়ে গেছে, আর কালার করে নিয়েছিলাম, কিন্তু কালার তো উঠে গেছে, মেহেন্দি তো উঠে গেছে, তাই আবার একবার করে নেবো। তো সকাল থেকে উঠেছি, আর শীত পড়ার আগে যদি করে নিই না, শীতকাল আর করা হয় না, ঠান্ডা লেগে যায় বলে। তো মেহেন্দি ওই জন্য সকাল থেকে নিয়ে নিয়েছি রোদে বসে। তারপরে চান করতে দেরি করবো হবে বলে ফ্রিজটাকে পরিষ্কার করে নিলাম। ফ্রিজে জানেন তো, মানে দুর্গা পুজো কালী পুজোতে এত বাইরের খাবার খাওয়া হয়েছে যে ফ্রিজটা বন্ধই ছিল, তার জন্য না ফ্রিজ থেকে খুব গন্ধ হচ্ছিলো। তো ভাবলাম ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। ফ্রিজটাকে পরিষ্কার করে জমিয়ে রেখে দিয়েছিলাম রাতেই, তো জল শুকিয়ে গেছে বলে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে এই যে ফ্রিজটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ফ্রিজটা দেখবেন ফ্রিজে যদি অনেক দিন বন্ধ থাকে ফ্রিজে একটা গন্ধ ছাড়ে, তো তার জন্যে লেবু একটা কেটে রাখি আমি, তাহলেও দেখলাম শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিলেই ভালো। তো তার জন্যেই তারপরে ফ্রিজটাকে ভালো করে বাইরে থেকে কলিং দিয়ে মুছে এই যে ফ্রিজের মাথাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর সকালে টিফিনে বানিয়েছিলাম ডিম পাউরুটি আর কলা। অনেক দিন যেহেতু খাওয়া হয়নি, তো তার জন্য ডিম পাউরুটি আর কলা। আর আমার মেয়ে তো খেতে ভালোই বাসে। 10:30। হ্যাঁ রে, ডিম টোস্টটা কেমন লাগছে? খা। তোর কি অসুবিধা হচ্ছে? কি? কে? না গো। ছেলেরা তাই করে।
হচ্ছে এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ওলের তরকারি হবে, তাই মশলাটা কষা হচ্ছে। ওলের তরকারির মশলাটা কষছি। না মা, জলখাবার খাওয়ার পরে চানটা যেহেতু কম পরে করব, মাথাতে মেহেন্দি লাগা থাকলে মেহেন্দিটা শুকাবে তারপরে তো করব, ওই জন্যে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। তো জলখাবার খাওয়ার পরেই রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে তিন রকমের মাছ নিয়েছিলাম, বাড়িতে যেহেতু মাছ প্রতিদিন পাওয়া যায় না, তো একজন আসে, তো সে এসেছিলো বলে আমি তিন রকম মাছ নিয়েছিলাম, যে তা ফাঙাস মাছ, রুই মাছ আর মাগুর মাছ। তো তিন রকম মাছ নিয়েছি, তাই একে একে সেগুলোকে ধুচ্ছি। আর আমি জানেন তো ফাঙাস মাছ কোনোদিন খাইও নি, চোখে দেখিও নি, শুনেছি লোকের মুখে বা অনেকে যে ভালো লাগে, তো তার জন্যেই ফাঙাস মাছটা ভালো করে ধুয়ে কেমন করে রান্না করতে হয়। আর এখন তো ইউটিউবের দিনে তো কিছুই ব্যাপার নয়, রান্না করা সব দেখেই হয়ে যায়। তো সেই জন্য মাছগুলোকে একে একে ধুয়ে নিচ্ছি, কেন এত মাছ তো আর লাগবে না, আগে ধুয়ে নিয়ে কিছুটা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর জানেন তো মাগুর মাছটা তো দেশি ছিল না, আমি তো মাগুর মাছ চিনি না, তো চালানি মাগুর দিয়ে দিয়েছিল, তো তার জন্য নুন মাখিয়ে রেখে দিলাম, তাহলে প্রচুর একটা গন্ধ বেরোয়। ভালো করে ধুয়ে নিলে খেতে ভালো লাগে, আমি আগেও খেয়েছি। তো মাছগুলো তাই ধুয়ে রেখে দিয়েছি। রান্না হয়ে গেছে, পেঁপে আলু মাছ দিয়ে ঝোল, কাঁকরোল ভাজা, ওলের তরকারি আর গরম গরম ভাত। বাবু, আর ছেলে মেয়েদের খেতে দিয়ে দেবো, কারণ ছেলে মেয়েদের চান হয়ে গেছে। আমি খেতে দিয়ে গুছিয়ে তারপরে একবারে চান করব। আচ্ছা, খাবি না, খাবি না? হ্যাঁ, মোবাইল দেখবি না? দেখতাম না, খাই দেয়। তো খাওয়া দাওয়ার পরেই চলে গেছিলাম মেয়েকে নিয়ে। মেয়ে 3:30-এর সময় ওই নাচের প্রোগ্রাম ছিল, মানে যেতে বলেছিল, তো বলেছিলেন, তো তার জন্যে। আর দেখছেন আমার মেয়ে তার বান্ধবীদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি যেখানে আমার মেয়েকে নাচ দিয়েছি সেখানে ওনার হাজব্যান্ডের উদ্দেশ্যেই একটা প্রোগ্রাম হয় প্রতি বছর। তো এখানে এবারে নবীন বরণ উৎসব হবে, তো সেই জন্যই নিয়ে গেছিলাম।
প্রথমে স্টেজ প্রোগ্রাম হয়েছে, তারপরে এই যে বড়রা নৃত্য করছে আর ছোটরা দাঁড়িয়ে আছে। এই যে সাদা কাপড়, লাল কালো ব্লাউজ পরে যারা দাঁড়িয়ে আছে ছোটরা, নতুন নবীন যারা ভর্তি হয়েছে এই বছর, তাদেরকে দিদিভাই ওই কোণে রয়েছেন, দিদিভাই যিনি বরণ করে নিচ্ছেন ওনার গুরুকুলে, তো নৃত্যের সঙ্গে। তো আর বলেন না কি আমার মেয়ে আর এই সামনে যে মেয়েটি, দুজনা তো নাচতে শুরু করে দিয়েছে, দিদিভাই বললেও থামে না, সেই নিয়ে আমাদের কি হাসি। আর বিশ্বাস করুন প্রোগ্রামটা এত ভালো হয়েছে যেন মনে হচ্ছে না আমার মেয়েও তো একদিন এভাবে নাচতে পারবে। তো আমার মেয়ের নবীনবরণ উৎসব হয়েছে, তো সেই উৎসবেই আমি গেছি, সেখানেই আমি মেয়েকে নিয়ে গেছিলাম, তো স্কুল থেকেই হয়েছে।
মিষ্টি মেয়েটা নাকি?
সন্ধেবেলায় এসে মুড়ি খাবো, তাই মুড়ি, চানাচুর, নারকেল কুচি দিয়ে ছোলা সমস্ত আর অঙ্কুরিত মুগ ডাল সমস্ত দিয়ে দুটো চানাচুর দিয়ে মুড়ি মাখছি। যেহেতু মুড়ি না খাইনি, সন্ধ্যাবেলা একটু মুড়ি না খেলে হয় না। তোমাকে বলবো কি কি দিলে এখানে?
আদা লঙ্কা বাটা হলে ভালো হতো, লঙ্কা বাটা নাই।
আদা আর কি, আদা হলুদ।
আদা মৌরি।
আর এদিকে আমার মা রান্না করছে পোলাও। আমার মা পোলাওটা খুব ভালো পারে, মানে পারে বানাতে।
হুম
তো পোলাওয়ের জন্য পোলাওয়ের চালের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, হলুদ আর গোলমরিচ গুঁড়ো সব দিয়ে মা পোলাও চালটাকে, আতপ চালটাকে মাখছে।
হুম।
প্রথমে আতপ চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিল মা, ভিজিয়ে তারপর জল ঝরিয়ে রেখেছে, তারপরে মেখে, এই যে মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছে। তারপরে এটাকে কড়াইয়ের মধ্যে ঘি গরম করে এগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে।
আমার পোলাওটা অবশ্য ঘিয়ে বেশি ভালো লাগে। ঘিয়ে ভেজে
কি কি দেখবি না বসিয়ে দিচ্ছে।
পোলাও আর মুরগির মাংস। তুই বসে আমি খেয়ে নিই। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata. দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।